এদিকে শেখ হাসিনা দাবার গুটি এমনভাবে চাল দিয়েছেন, ইউনূসের রক্ষার শেষ রাস্তা বন্ধ হচ্ছে। আগামী ২৩শে জানুয়ারি প্রথমবারের মতো সশরীরে সংবাদ সম্মেলন করবেন শেখ হাসিনা। দিতে পারেন কঠিন নির্দেশনা, নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারল না। যে কোনোভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন।
এদিকে গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানালেন জিএম কাদের।
গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান, এইটাই হলো আসল কথা।
এদিকে বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে। রাষ্ট্রদূতের পরিবারের সদস্যদের দ্রুত ভারতে ফেরার নির্দেশ।
আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে যে যেখানে আছো, যাহার যাহা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো। পাকিস্তানি দখলদার বাহিনীর শেষ শত্রুটিকে বাংলার মাটি হতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও।
এদিকে খুব দ্রুতই শেখ হাসিনা দেশবাসীর কাছে ফিরে আসবেন মোহাম্মদ আলী।
শীঘ্রই হয়তো সেই সুদিন আসবে। উনিও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এবং আপনি যেটুকুন বললেন যে যারা দু চারজন ওনার সঙ্গে সাক্ষাতের সুযোগ পেয়েছেন তেনারা ভাগ্যবান নিঃসন্দেহে, এবং ওনার মধ্যে যে উৎফুল্ল ভাব এবং উনি যে মানসিকভাবে দৃঢ় অবস্থানে আছেন, আমরা বিশ্বাস করি যে অনেক বড় বড় দুর্যোগে ওনাকে যেহেতু আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, এবং আমরা মনে করি উনি নিজেও বিশ্বাস করেন যে হয়তোবা সামনে আরো কোনো বড় কাজ, হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় ওনার হাত দিয়ে হবে এই বাংলাদেশের নিপীড়িত মানুষের জন্য। আমি এই অনুষ্ঠানে, এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমি আগামীকাল দিল্লিতে রওনা হচ্ছি, এবং আমি আশাবাদী হয়তোবা আপনার এই প্রশ্নের যে উত্তর সরাসরি ওনার কাছ থেকে আমি জানতে পারবো।
এদিকে এই প্রথম দিল্লির এক অনুষ্ঠানে ভাষণ দেবেন শেখ হাসিনা। দল চায় এবার ক্যামেরার সামনে আসুন নেত্রী। ২০২৪-এর ৫ আগস্ট থেকে দিল্লিতে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার আর কয়েক মাস পর থেকেই তিনি ভার্চুয়াল মাধ্যমে দেশবাসী এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ, টেলিগ্রাম এবং সিগন্যালের মতো একাধিক প্ল্যাটফর্মে তিনি নিয়মিত দলের তৃণমূলের স্তরে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন।
এছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠান দায়মুক্তিতে অংশ নেন শেখ হাসিনা, তবে কোথাও তিনি ক্যামেরার মুখোমুখি হননি। এছাড়া দিল্লিতে থাকলেও গত ১.৫ বছরে তিনি কখনো ভারতের কোনো অনুষ্ঠানে ভার্চুয়ালি হাজির হননি। আগামী শুক্রবার দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে এই প্রথমবার শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ দেবেন। অনুষ্ঠানের উদ্যোক্তা এবং হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইছেন নেত্রী এবার ক্যামেরার সামনে হাজির হন। নেতা কর্মীদের মনোবল চাঙ্গা করতে এটা জরুরি বলে তারা মনে করছেন। কর্মী সমর্থকদের এই প্রত্যাশার কথা হাসিনার কানে পৌঁছে দেওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত তিনি এই ব্যাপারে তার কোনো সিদ্ধান্ত জানাননি বলে দলীয় সূত্রের খবর। তবে অনেকেই আশা করছেন ২৩শে জানুয়ারি শুক্রবার প্রথমবারের মতো শেখ হাসিনাকে ক্যামেরার সামনে দেখা যেতে পারে। ২০২৪ সালের ৫ আগস্ট দেশ ছাড়ার পর তিনি ক্যামেরার মুখোমুখি হননি। দিল্লির অনুষ্ঠানটির আয়োজক Foreign Correspondents Club of South Asia এবং International Association of Press Club. দিল্লিতে Foreign Correspondent Club of South এশিয়ার অফিসে সন্ধ্যায় বাংলাদেশের চলতি পরিস্থিতি নিয়ে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। সেখানে উদ্বোধনী ভাষণ দেওয়ার কথা শেখ হাসিনার। তাৎপর্যপূর্ণ হল, আমন্ত্রণ পত্রের উদ্যোক্তারা শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন। এদিকে বড় কিছু ঘটতে চলেছে বাংলাদেশে। রাষ্ট্রদূতের পরিবারের সদস্যদের দ্রুত ভারতে ফেরার নির্দেশ। বাংলাদেশের চরম অচলাবস্থার মাঝে এবার বড় নির্দেশ বিদেশ মন্ত্রকের। সেদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশন ও অন্যান্য কেন্দ্রে কর্মরত আধিকারিকদের পরিবারের সদস্যদের অবিলম্বে দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি এমনটাই জানা গিয়েছে সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে পিটিআই এর তরফে জানানো হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে, যার জেরেই বাংলাদেশে থাকা ভারতীয় রাষ্ট্রদূত ও অন্যান্য আধিকারিকদের পরিবারের সদস্যদের ভারতে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে এটাও জানানো হয়েছে, আধিকারিকদের পরিবারের সদস্যদের দেশে ফেরার পরামর্শ দেওয়া হলেও বাংলাদেশে ভারতের দূতাবাস ও অন্যান্য সব কেন্দ্র খোলাই থাকবে। সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে পিটিআই এর তরফে জানানো হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে, যার জেরেই বাংলাদেশে থাকা ভারতীয় রাষ্ট্রদূত ও অন্যান্য আধিকারিকদের পরিবারের সদস্যদের ভারতে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে।
তবে একই সঙ্গে এটাও জানানো হয়েছে, আধিকারিকদের পরিবারের সদস্যদের দেশে ফেরার পরামর্শ দেওয়া হলেও বাংলাদেশে ভারতের দূতাবাস ও অন্যান্য সব কেন্দ্র খোলাই থাকবে। স্বাভাবিক কাজকর্মে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু কেন হঠাৎ এমন নির্দেশ দিল বিদেশ মন্ত্রক? জানা যাচ্ছে এর নেপথ্যে রয়েছে বাংলাদেশের জাতীয় নির্বাচন। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন হওয়ার কথা। নির্বাচন উপলক্ষে ইতিমধ্যে সরগরম গোটা বাংলাদেশ। পাশাপাশি বাংলাদেশ জুড়ে বাড়তে থাকা মৌলবাদীদের দাপাদাপি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা করছে ওয়াকিবহাল মহল। ফলে সেখানে থাকা ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এই পরিস্থিতিতে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ কেন্দ্র, যার জেরেই এই নির্দেশ বলে জানা যাচ্ছে। এদিকে গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানালেন জিএম কাদের। সংবিধান বিরোধী গণভোটে না ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, এই গণভোট সংবিধান বিরোধী, অবাস্তব এবং বাস্তবায়িত হলে দেশ অস্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। মঙ্গলবার বিকেলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি ও জাতীয় পার্টির চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলনে জিএম কাদের কথাগুলো বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সাংবিধানিক সরকার হিসাবে শপথ গ্রহণ করেছে এবং শপথের সময় সংবিধান সংরক্ষণ, সমর্থন ও নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করেছে। অথচ সংবিধান সংশোধনের মতো জটিল বিষয় গণভোটের মাধ্যমে আনার কোনো সাংবিধানিক বিধান নেই। সংবিধান অনুযায়ী কেবল নির্বাচিত সংসদই নির্ধারিত প্রক্রিয়ায় সংবিধান সংশোধন করতে পারে। তিনি বলেন, এত জটিল একটি বিষয় সাধারণ মানুষের কাছে হ্যাঁ বা না প্রশ্নের উপস্থাপন করা অবাস্তব। গ্রাম পর্যায়ে সাধারণ মানুষের কাছে এই ধরনের বিষয় এভাবে উপস্থাপন করা অদ্ভুত ও অযৌক্তিক। যারা এই প্রস্তাব দিয়েছে তারা বিষয়টি আদৌ বুঝে করেছে কিনা তা নিয়েও আমার সন্দেহ রয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের প্রার্থীরা ভয়ে মাঠে কাজ করতে পারছেন না। আমাদেরকে ভোট দেবেন অনেকে বলেছেন। এই ভোটারদেরকেও হুমকি দেওয়া হচ্ছে। ভোট দিলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হবে এমন হুমকিও দেওয়া হয়েছে। অনেক পুলিশও বলেছেন, আপনারা মাঠে কাজ করতে আসলে আপনাদের অ্যারেস্ট করতেই হতে পারে।
দাবার গুটির চাল জননেত্রী শেখ হাসিনা এমন ভাবে চেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলাটা আর রক্ষা করতে পারলো না। যে কোনো ভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসলেন, তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র তুলে দিলেন, নিয়োগপত্র। ইভেন তার সাথে দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন। কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল ইউনূসের সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন? করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলের সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কার্যক্রম হচ্ছে। এই 23 তারিখ, কালকে বাদে পরশু কালকে 21, 22, 23 ইনশাল্লাহ। এই 23 তারিখ জননেত্রী শেখ হাসিনাকে দেশবাসী, দেশের লক্ষ কোটি তৃণমূলের নেতাকর্মীরা তারা নেত্রীকে প্রথমবারের মতো দেখতে পারবেন, যে মিডিয়াতে দেশের প্রায় বিশ্বের শীর্ষ 110টি মিডিয়া গণেরা উপস্থিত থাকবেন, মিডিয়াগুলো উপস্থিত থাকবে সেখানে। এমনকি সেই সংবাদ সম্মেলনে জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার বিভিন্ন উচ্চতর সংগঠনের শীর্ষ কর্মকর্তাগণেরা উপস্থিত থাকবেন, উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিবর্গগণ। ও নির্বাচনের যে আমেজটা দেখতেছেন এখন মাঠের মধ্যে, এটি শুধুই সানাই বাজনা আর কিছুই না, কাজ হবে না। ডেভিল ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। মনে রাখবেন, দেশে থাকা 52টি রাজনৈতিক দল রেজিস্ট্রিকৃত, কিন্তু তার মধ্যে 25টি রাজনৈতিক দল এই যে কথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে, তারা মূলত ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবসময় বেঈমান, মুনাফেক, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এবং জঙ্গিদের পক্ষের তাদের সমর্থনকারী হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। আপনারা জানেন, এরই মধ্যে এই একাধিক উপদেষ্টা গং এবং এই যে 6 মাসের উপদেষ্টা নাহিদ গং, তারা বিদেশি নাগরিকত্ব, পাসপোর্ট সেগুলো একের পর এক প্রকাশ পাচ্ছে। তারা আগে থেকে এগুলো করে নিয়েছে। কিভাবে 3 কোটি টাকা খরচ করে একটা ডায়মন্ডেটিক একটা দেশ, এদেশের নাম জিন্দিগিতে শুনি নাই, এই মান্দার জন্য আগে প্রথমে শুনছি, কিভাবে তিনি এই পাসপোর্ট পেলেন, এই এত অর্থ পেলেন। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশনা আপনাদের মানতে হবে। নিজেদের মধ্যে আপনি যে ইউনিটের মধ্যে আছেন, যে উপজেলার লোক আপনি রয়েছেন, সেই উপজেলা যেখানে আপনি দীর্ঘদিন মিছিল মিটিং করেছেন, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন, সেই জায়গাটা আপনার এখানে নেতৃত্ব কে দিচ্ছে, নেতৃত্বে কে আছে, কেউ নাই, নিজে নেতৃত্ব তৈরি করবেন। এখন তো নেতৃত্ব তৈরির সুযোগ মানে খুব নকশামান, তারপরে সেখানে তৈরি করতে হবে। কারণ অনেকদিন আগে থেকে বলা, কোন নেতা কি বললো, নেতা আছে কি নাই সেটা না, নিজেকে তৈরি করতে হবে। আপনি নিজে উদ্যোগ নিয়ে আপনার এলাকায় আপনার কার্যক্রম শুরু করে দিতে হবে, তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেতৃত্ব আপনার হাতেই যাবে। এটা নেত্রীর কথা, নেত্রী এমনই কমিটমেন্ট করেছেন তৃণমূলের কাছে। সুতরাং সেই যোগাযোগটা করুন, নিজেদের মধ্যে সর্বোচ্চ প্রস্তুতিটা কি আছে। অর্থাৎ যদি নেত্রী এই 23 তারিখে যদি আপনার 24 তারিখে ডাক দেয়, বা যদি যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা, যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা যাতে যেমন আপনাকে পালন করতে সারা দেশব্যাপী সবাই একসাথে যখন গড়তে উঠবেন, তখন যেন আবার ওই বৈঠা খুঁজতে যাওয়া না লাগে, লগি যেন খুঁজতে না লাগে, তখন যেন আবার ওই যে টেরা খুঁজতে যাওয়া না লাগে। এগুলো প্রস্তুত রাখতে হবে স্ব স্ব জায়গায় নিরবচ্ছিন্ন ভাবে। সংগ্রাম আমাদের শতভাগ করতে হবে। মনে কি করেন, এই যে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি যারা আছে, ওরা কিন্তু একে একে ভাইগা যাবে, ভাইগা যাওয়ার চেষ্টা করবে। আমরা ওদের ভাইগা যাইতে দিব না, আমাদের সেই চেষ্টা থাকবে। ওরা রাজপথ ছেড়ে দিবে না, রাজপথ আমাদের তৈরি করে নিতে হবে। কারণ আমাদের লড়াই স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে লড়াই, আমাদের লড়াই জুলাই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই 1971 সালে পাক মিলিটারি এই দেশে যে সকল নারীরা, আমার পূর্বপুরুষরা যখন যুদ্ধের ময়দানে ছিল, যে সকল নারী ওদের সাথে আরাম আয়েশ বাইজিগিরি নাচানাচি করছিল এবং ওরা ওদের পেটে যে সন্তান রেখে গেছিল, যে বীর্য ওদের জন্ম নিয়েছে, সেই বীর্য কথা বলে, সেই বীর্যের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। আমাদের সংগ্রাম আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য না, মানচিত্র সার্বভৌমত্ব এবং আমাদের পতাকা রক্ষা করার লড়াই। সুতরাং এই লড়াইয়ে আমাদেরও স্ব স্ব জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সময় কিন্তু এখন আর বেশি দিন নাই, সময় অতীব নিকটে ঘনিয়ে আসছে, প্রস্তুতি নিতে হবে সর্বত্র রকম। ডেভিল ইউনূস সহ সকল স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো সেখানে তার চ্যাপ্টার ক্লোজ করে দেবো, সেখানে তার অক্সিজেন সারা জীবনের জন্য বন্ধ করে দেবো। এমন ভাবে তাকে পঙ্গুতে পাঠানো যাবে না, সেখান থেকে সুস্থ হয়ে পরবর্তীতে আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আবার আপনাকে ঢিল মারবে, সেই সুযোগ দেওয়া যাবে না। ওইখানে চ্যাপ্টার একবার ধরতে পারবেন, চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।